হ্যালো গাইস, আমি এখন দুপুরবেলায় সাজুগুজু করে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে। গল্পও না ঠিক, একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসলে আমার কথা শুনে অনেকে আমাকে কমেন্ট করে। আমি তো ইউটিউবে নতুন, হ্যাঁ, তো ইনস্টাগ্রামে আমি অনেকদিন ধরে করছি। তো আমার ইনস্টাগ্রামে যতগুলো ফ্রেন্ড আছে তারা আমাকে ইউটিউবে দেখে, যারা হিন্দি কথা বলে তারাও দেখে, যারা বাংলা কথা বলে তারাও দেখে। তো অনেকে আমাকে কোশ্চেন করে মেসেজে যে আমার বাড়ি কোথায়, মানে আমি কোথায় বাস করি সেটা আসল ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমার ভাষার জন্য। আমি যেভাবে কথা বলি, আমার কথা শুনে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমার বাড়ি বাংলাদেশে, কেউ জিজ্ঞেস করে নিশ্চয়ই এর বাড়ি মুর্শিদাবাদে। মানে তাদের কথা শুনে মনে হয় যে বাংলাদেশ আর মুর্শিদাবাদ হচ্ছে একটাই দেশ, মানে আমাদের মুর্শিদাবাদটা বাংলাদেশের ম্যাপের মধ্যে পড়ে গেছে, এরকম একটা ব্যাপার। আমাদের মুর্শিদাবাদের ভাষা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলে। যেমন ধরো আমি আমাদের মুর্শিদাবাদের বাইরে বলতে আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও সেরকমভাবে থাকা হয়নি, কারণ আমার রিলেটিভ মুর্শিদাবাদের বাইরে সেরকম কোথাও নেই, জাস্ট শুধু রানাঘাটে আছে আমার দিদির বাড়ি। তো রানাঘাটে যখন আমি প্রথম আজ থেকে কয়েক বছর আগে গিয়েছিলাম, তো আমি ওখানে গিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট সবার সাথে কথা বলেছি নেমে। তো আমাকে দেখে সবাই জিজ্ঞেস করছে এ নিশ্চয় মুর্শিদাবাদে বাড়ি, এ নিশ্চয় মুর্শিদাবাদ থেকে এসছে। আমার দিদিকে জিজ্ঞেস করছে তোমার বাড়ি কি মুর্শিদাবাদে? মানে আমার দিদি কথাবার্তায় আমার থেকে একটু এক্সপার্ট। হ্যাঁ, আমার দিদি আমার মতন না, আমার দিদি আমার একদম অপোজিট। আমি যেমন প্রচণ্ড কথা বলি, প্রচণ্ড বকবক করি, আমার কথার কোনো লিমিট নেই, আনলিমিটেড বকে যায়। আমার দিদি হচ্ছে শান্ত শিষ্ট, ধীরে সুস্থ কথা বলে। আর আমার দিদির ভাষা আমার মতন না। আসলে আমার ভাষাটা এরকম কেমন হয়েছে, মানে কেন হয়েছে জানো তো, মানে আমাদের এলাকাটাই হচ্ছে বাংলাদেশের মানুষে ভর্তি। মানে 100টা যদি ঘর থাকে তাহলে তুমি 90টা ঘর বাংলাদেশের পাবে আর 10টা ঘর আমাদের ইন্ডিয়ার পাবে। তো ওই ছোট থেকে ধরো বাংলাদেশের মানুষের সঙ্গে বড় হয়েছি, তো তাদের সঙ্গে তাদের ভাষায় কথা, মানে পাকাও মেরে তাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাষাটা না অনেকটা ওদের মতন হয়ে গেছে। তবে হ্যাঁ, এখন যেমন বাইরে গেলে মানে আমাদের এখানকার ভাষা আমি বলি, কিন্তু আগে তো বলতাম না, আগে লিছে খেচে গেছে যেছে মানে এইসবই বলতাম, এখনও বলি। হ্যাঁ, তো এখন যেমন আমি আমাদের এখানে এসব ভাষাগুলো বলি, কিন্তু তখন আমি বাড়ির বাইরে গিয়েও বলতাম। তো আমার দিদির বাড়ি যখন আমি বেড়াতে গিয়েছিলাম, তখন আমার দিদির বাড়ির ওখানকার মানুষরা যেমন যেছে বলে, সরি যাচ্ছে বলে, আমি ওখানে গিয়ে বলছি যেছে। তারপরে খাচ্ছে, মানে ওরা বলে খাচ্ছে, আমি বলি খেচে। তারপরে ওরা যেমন বলে নিয়ে, আমি সেটাকে বলি লিয়ে। মানে এরকমভাবে আমি টেনে টেনে কথাগুলো বলেছি। তো কথাগুলো শুনে আমার দিদিকে বলেছে যে তোমার বাড়ি মুর্শিদাবাদে? মানে আমার দিদি মুর্শিদাবাদে সেটা তো সবাই জানতো না, খালি তোমার রিলেটিভরাই জানতো, পাড়া প্রতিবেশী জানতো না। কিন্তু আমার সঙ্গে যখন সবাই মিলে কথা বললো, মানে আমি তো প্রচণ্ড কথা বলি, ওখানে গিয়ে সবার সাথে কথা বলছিলাম, তো আমার সাথে কথা বলে আমার দিদিকে বলছে তুই মুর্শিদাবাদের মেয়ে? তখন আমার দিদি বলছে হ্যাঁ আমি মুর্শিদাবাদের মেয়ে। তো তোমার কথা শুনে তো মনে হয় না যে তুমি মুর্শিদাবাদের মেয়ে, কিন্তু তোমার বোনের কথার মধ্যে মুর্শিদাবাদের টান আছে।
আরে বাবা, আমরা যেখানে বড় হয়েছি, যেখানে আমরা জন্মিয়েছি, আমাদের কথার মধ্যে তো সেই টানটা থাকবেই, তাই না? কই তোমাদের ভাষা নিয়ে তো আমরা বলি না যে মা তোমরা কি নদিয়ার মানুষ, তোমাদের ভাষা শুনে মনে হচ্ছে। কিন্তু আমাদের মুর্শিদাবাদের মানুষের কথা শুনে এরকমভাবে কেন রিয়াক্ট করে মানুষ আমি মানে ভেবে পাই না। মানে আমাদেরকে মুর্শিদাবাদের মানুষ কম, বাংলাদেশের মানুষ বেশি ভাবে। সবাই মনে করে যে আমাদের মুর্শিদাবাদটা মানে বাংলাদেশের ম্যাপের মধ্যে পড়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো তোমাদেরকে বলে দিই, আমার বাড়ি বাংলাদেশে না, আমার বাড়ি মুর্শিদাবাদে। আর আমি জন্মগ্রহণ করেছি মুর্শিদাবাদে। তবে হ্যাঁ, আমি যেখানটা জন্মগ্রহণ করেছি সেটা হচ্ছে ইসলামপুরে। আর ওখানকার ভাষাটা একেবারেই অন্যরকম, আমাদের এখানকার থেকে অন্যরকম। ওখানকার ভাষা কেমন তোমাদেরকে বলছি, মানে ওদের ভাষাটা টানটা একটু অন্যরকম। আমরা যেমন বলি একটু হটো, ওরা বলে একটু হটেন না গো। তারপরে ধরো আমরা যদি বলি যে ও কাকু একটু দাঁড়ান, ওরা বলবে ও লোকটা একটু দাঁড়ান তো, মানে এইরকম ভাষা বলে। তারপরে বলবে খেয়েছিস, গেছিস, কুঠে গেলি, কখন আইলি, এই ভালো আছিস তো, মানে এই একটু সুর টেনে টেনে ওখানকার লোক কথা বলে। তো আমি হয়ে গেছি মিক্সিং এর মধ্যে পড়ে গেছি, মানে আমি এদিকে বাংলাদেশের মানুষের সঙ্গে থেকে থেকে বাংলাদেশের মানুষের ভাষা শিখে গেছি। মামার বাড়ি যেহেতু আমি ছোটবেলায় থাকতাম, তাই মামার বাড়িতে গিয়ে ওখানকার ভাষায় কথা বলে বলে একটু টান টাইপের হয়ে গেছে। তারপর আমি তো এখানকার বাঙালি বস, তো আমি এখানকার ভাষাও একটু জানি। তো সব মিলিয়ে আমার ভাষাটা একদম গন্ডগোল পেকে গেছে। না আমি বাংলা ভাষা বলি, না আমি বাঙাল ভাষা বলি, না আমি মুর্শিদাবাদের ভাষা বলি। আমার ভাষাটা যে কি আমি নিজে যাই না। কখনো আমি নিয়েছে বলি, কখনো বলি লিয়েছে, কখনো বলি খাচ্ছি, তো কখনো বলি খেয়েছি, কখনো বলি যাচ্ছি, তো কখনো বলি যেছি। মানে আমার ভাষাটা হয়ে গেছে এরকম। তো আমার ভিডিও যারা দেখো তারা আমার কথাগুলো শুনে ঠিক বুঝতে পারবা যে আমি কখন কি বলি। তো সত্যি কথা বলতে আমি বাংলাদেশের মানুষ না, আর আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আমার বাড়ি হচ্ছে জিয়াগঞ্জে, বলে দিলাম তোমাদেরকে। তো আশা করি যাদের মনে অনেক প্রশ্ন ছিল যে আমি বাংলাদেশের মানুষ কিনা, তো আশা করি তাদের আমি মানে উত্তরটা দিতে পেরেছি। আর আমি এখন যেভাবে কথা বলছি, আমার কথা তো তোমরা বুঝতেই পারছো যে আমি কত স্পিডে কথা বলি আর কতটা হেসে কথা বলি। আসলে এটা আমার ছোট থেকে অভ্যাস, আমি প্রচণ্ড হাসি, আমি প্রচণ্ড কথা বলি, তোমরা তো বুঝতেই পারো। এই জিনিসটা আমি অনেক মানে স্লো করার চেষ্টা করেছি, কিন্তু এটা হয়নি। তো সব থেকে বড় কথা, আজকে আমাকে কেমন লাগছে, আমি হচ্ছি আজকে একটু সাজুগুজু করেছি, সাজতে ইচ্ছে করলো তাই। তো আরেকটা কথা কি জানো তো, মানে আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, আমি যখন স্কুলে পড়তাম তখন তো ম্যাডামরা আমাদের মুর্শিদাবাদেরই, ম্যাডামরা তো আমাদের ভাষা নিয়ে সেরকম কিছু বলতো না। হ্যাঁ, তো যখন আমরা বোর্ডে পরীক্ষা দিই, বোর্ড মানেই তো মুর্শিদাবাদের বাইরে অনেক মাস্টাররা দেখবে, আমাদের ভাষাগুলো পড়বে। তো বিশ্বাস করো, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু আমি আমার ভাষায় লিখেছি বাংলা। যেমন ওই যে বললাম না, বাংলায় লেখা থাকে নিয়েছে, গিয়েছে, খেয়েছে, আমি ওখানে লিয়েছে, গিয়েছে, খাচ্ছি, এই যেগুলো আমি আর বলি কি, আমি কিন্তু সেই সব ভাষাগুলো আমি তখন লিখে দিয়েছি। হ্যাঁ, বিশ্বাস করবো না, মাস্টারমশাই ওটা দেখে ওটাতে আমাকে নাম্বার দিয়ে দিয়েছে, কারণ মাস্টারমশাই বুঝে গেছে যে এটা মুর্শিদাবাদের মানুষ, ও এই ভাষাতেই কথা বলে, তাই এটাই লিখেছে। হ্যাঁ, এটা আমার কাছে আজব ব্যাপার যে আমি আমার ভাষা লিখেছি, অথচ মাস্টারমশাই বাংলা পরীক্ষাতে আমাকে ভালো নাম্বার দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে আমার কাছে অনেক বড়, যে আমার ভাষা বোর্ডেও চলে গেছে।